নতুন বছরের প্রথম দিনেই পিকনিক করে বাড়ি ফেরার পথে ডাম্পারের তলায় চাপা পড়ে মৃত্যু হল এক যুবকের। বুধবার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটেছে সালানপুর থানার দেন্দুয়া থেকে কল্যাণেশ্বরী যাওয়ার প্রধান রাস্তা মাইথন অ্যালয় ফ্যাক্টরির ঠিক সামনে। এই ঘটনায় যুবকের বেশ কয়েকজন সঙ্গীও আহত হয়েছেন। ঝাড়খণ্ডের মিহিজামের কৃষ্ণনগরের বাসিন্দা মৃত যুবকের নাম বিবেক কুমার শাহ এক আট। বৃহস্পতিবার দুপুরে আসানসোল জেলা হাসপাতালে যুবকের মৃতদেহর ময়নাতদন্ত হয়। জানা গেছে, ঝাড়খণ্ড মিহিজামের কৃষ্ণনগরের বাসিন্দা বিবেক কুমার শাহ বুধবার সকালে নতুন বছরের প্রথম দিন সুধীর যাদব সহ অন্য কয়েকজন বন্ধুদের সঙ্গে মোটরসাইকেল মাইথনে বেড়াতে এসেছিলেন। সন্ধ্যায় তারা বাড়ি ফিরছিলেন। সেই সময় কল্যাণেশ্বরী দেন্দুয়া রোডে মাইথন অ্যালয় ফ্যাক্টরির কাছে দেন্দুয়া থেকে আসা একটি ডাম্পার বিবেকদের মোটরসাইকেলে ধাক্কা মারে। ডাম্পারটি আরেকটি মোটরসাইকেল ও একটি অটোকেও ধাক্কা দেয়। এ ঘটনায় বিবেক কুমার শাহ ও তার বন্ধু সুধীর যাদব গুরুতর আহত হন। ঘটনার খবর পেয়ে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ আসে। স্থানীয়দের সহায়তায় আহতদের সঙ্গে সঙ্গে আসানসোলের জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে বিবেক কুমার শাহ মারা যান। এই দুর্ঘটনায় সুধীর যাদবের সঙ্গে মিহিজামের বাসিন্দা উত্তম কর্মকার, মুকেশ কর্মকার ও পল্লবী কর্মকার সহ বেশ কয়েকজন আহত হয়েছেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ ঘটনাস্থল থেকে ডাম্পারটিকে আটক করলেও চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ তার খোঁজ করছে। ডাম্পার চালক মদ্যপ অবস্থায় থাকার জন্য এই ঘটনা ঘটেছে বলে স্থানীয় বাসিন্দাদের দাবি। পুলিশ জানায়, এই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।